প্রিয় দর্শক, প্রেগনেন্সি একটি মেয়ের জীবনের খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। সেই অধ্যায়টা অনেক সুন্দরও, কিন্তু হতে পারে সেটা অসুন্দর যদি না জানা থাকে হাই রিস্ক প্রেগনেন্সি কী এবং সে সময় আসলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে আজকে কথা হবে। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বিজয় টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আমার সাথে যিনি রয়েছেন তিনি অবশ্যই একজন গাইনি অ্যান্ড অবস বিশেষজ্ঞ। আমার সাথে রয়েছেন ডক্টর সাবরিনা সুলতানা মিষ্টি, বিশেষজ্ঞ ডক্টর, ডেল্টা হেলথ কেয়ার।
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
আপনি ভালো আছেন আপু?
জি, আমি ভালো আছি। হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে অবশ্যই আজকে কথা বলতে চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু কথা বলবো।
হাই রিস্ক প্রেগনেন্সি আসলে আমরা কাদেরকে বলি?
আসলে গর্ভাবস্থা এবং ডেলিভারি এটা তো আসলে একটা প্রাকৃতিক বিষয় আমাদের জন্য। তারপরও প্রতিটা প্রেগনেন্সি কিছু না কিছু ঝুঁকি নিয়ে আসে। তবে কিছু কিছু প্রেগনেন্সি আছে যে এমন কিছু কন্ডিশন ঘটে যেখানে মা বা বাচ্চা অথবা মা বাচ্চা দুজনই কিছু ঝুঁকির মধ্যে পড়ে যায়। এই প্রেগনেন্সিগুলোকে আমরা হচ্ছে ইংলিশ আমাদের মেডিকেলের টার্মিনোলজিতে বলি হাই রিস্ক প্রেগনেন্সি এবং বাংলাতে অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বলি। এবং আমাদের গর্ভাবস্থায় সব প্রেগনেন্সির মধ্যে অন্তত 20% প্রেগনেন্সি এই হাই রিস্ক প্রেগনেন্সি, যেখানে ম্যাটার্নাল মর্টালিটি মরবিডিটি এবং পেরিনাটাল মর্টালিটি মরবিডিটি মানে মায়ের মৃত্যু হার এবং শিশু মৃত্যু হার সবচেয়ে বেশি কারণ এই হাই রিস্ক প্রেগনেন্সি।
এখন তো এটা মেডিকেল টার্মে শুনলাম, আসলে বাংলা ভাষায় দর্শকদের জন্য আমি জানতে চাই যে কারা তারা যারা হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, হাই রিস্ক প্রেগনেন্সি পেশেন্টদেরকে যদি বলতে চাই আমরা কিছু কোনো কোনো মা আছেন যাদের আগে থেকেই তারা অনেক দিন ধরে কিছু মেডিকেল ডিজিজে ভোগেন, যেমন কমন যেটা আমাদের ডায়াবেটিস হতে পারে, তারপর উচ্চ রক্তচাপ হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, বা কিডনি ডিজিজ হতে পারে, তারপর হার্টের ডিজিজ হতে পারে। এগুলো হচ্ছে তার আগে থেকেই কিছু প্রবলেম থাকে, যেটা হচ্ছে কি প্রেগনেন্সিতে আরও বেশি মারাত্মক আকার বা ঝুঁকিপূর্ণ অবস্থায় ধরা পড়ে মার জন্য এবং বাচ্চার জন্য। আবার কিছু আছে পেশেন্টের এইজ, আমরা এটাকে বলি এক্সট্রিম অফ এজ, যেমন 18 বছরের নিচে, 35 বছরের উপরে যারা প্রেগনেন্সি নেবেন এতেও মা বাচ্চার ঝুঁকির সম্মুখীন হন। আবার হচ্ছে ওবিসিটি, মানে আমাদের বিএমআই যদি 25-এর উপর চলে যায় সেটাও ঝুঁকিপূর্ণ।
অনেক বেশি
আবার দেখা যাচ্ছে যে প্রেগনেন্সিটা কন্টিনিউ করছেন, প্রথম দিকে এটা ভালোই ছিল, বা হঠাৎ করে দেখা গেল মাঝপথে এসে বা শেষের দিকে মায়ের ডায়াবেটিস ডেভেলপ করতে পারে, হাইপারটেনশন হতে পারে, প্রি এক্লাম্পসিয়া হতে পারে, ইভেন খিঁচুনিও হতে পারে।
এক্লাম্পসিয়া হতে পারে,
অনেক সময় দেখা যেতে পারে সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি প্রি ম্যাচিউর লেবার।
এবং সেই ক্ষেত্রে বাচ্চাটা দেখা যাবে প্রিম্যাচিউর হয়, মানে সময়ের আগেই হয়ে যাচ্ছে, সেই বাচ্চাও অনেক রকম ঝুঁকির মধ্যে পড়ে যায় আপু।
প্রি কনসেপশনাল পিরিয়ড থেকে যদি বলি কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মারা প্রেগনেন্সি নেওয়ার প্ল্যানিং করার আগে থেকেই ডক্টরের কাছে আসবেন আমাদের কাছে। সেই ক্ষেত্রে ওনারা যদি আগে থেকেই জানেন কোনো ডিজিজ হচ্ছে তাহলে এক প্রসেস, আর না হলে ডক্টর নিজে তার রিস্ক ফ্যাক্টরগুলো আইডেন্টিফাই করবেন, তাকে ট্রিটমেন্ট দিবেন এবং তাকে অ্যাডভাইস দিবেন যে আপনি কখন প্রেগনেন্সি নিতে পারবেন। আর যে বলেছিলাম যে কিছু কিছু মা আগে থেকেই জানেন যাদের ডায়াবেটিস, হাইপার টেনশন, তারা হচ্ছে ডক্টরের কাছে যাবেন, তখন ওনার প্রেগনেন্সিতে দেখা যাবে উচ্চ রক্তচাপটা কন্ট্রোল করে উনি যদি প্রেগনেন্সি নেন এবং ডায়াবেটিস থাকলে আমরা দেখা যায় অনেক মা প্রেগনেন্সির আগে মুখে ওষুধ খাচ্ছেন, যখন গর্ভাবস্থা হবে তখন আমরা এটা চেঞ্জ করে ইনসুলিনে দেই এবং তার কিছু নিয়ম আছে যে আপু, খালি পেটে 5-এর নিচে থাকতে হবে ব্লাড সুগার এবং ভরা পেটে 7-এর নিচে, এরকম কন্ট্রোলে আসার পর যদি উনি প্রেগনেন্সি নেন, তার মানে উনি যদি ডক্টরের কাছে প্রেগনেন্সি নেওয়ার আগে থেকে যান তাহলে অনেক ঝুঁকি থেকে বাঁচা যাবে।
আচ্ছা, ডায়াবেটিসের জন্য, হ্যাঁ। এটা তো আমি বলেছি প্রেগনেন্সির আগে সচেতনতা, তারপর কনসিভ করে গেলে আমরা তো জানি যে 3টা মিনিমাম হচ্ছে চেক আপ তার লাগে।
হুম, জি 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 আপু। হুম হুম, জি জি আপু, হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে কি আরও বেড়ে যায় নাকি কতগুলো চেক আপ করতেই হবে?
হ্যাঁ। আচ্ছা, সেটা হচ্ছে কি অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বলাই আছে অন্য প্রেগনেন্সি থেকে ঝুঁকিপূর্ণ।
হুম হুম।
আমাদের অন্য প্রেগনেন্সিতে আমরা কি করি, মানে 7 মাস পর্যন্ত প্রতি মাসে মাসে একবার এবং 28 সপ্তাহ থেকে 36 সপ্তাহ মানে 9 মাস পর্যন্ত 15 দিন পর পর এবং 9 মাসের পর থেকে প্রতি সপ্তাহে ফলো আপে আসতে হয়। মানে অ্যান্টিনেটাল চেক আপ মানে গাইনি ডক্টরের কাছে আমাদের গর্ভবতী মারা আসবেন, চেক আপ করবেন, কিছু অ্যাডভাইস নেবেন। কিন্তু এখানে হাই রিস্ক প্রেগনেন্সির ক্ষেত্রে দেখা যায় চেক আপটা যেখানে মান্থলি সেখানে 2 উইকলি করতে হয়।
আচ্ছা।
প্রয়োজনে ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে ওনাকে আরেকটু বেশি আসতে হবে, প্রেশার যদি আনকন্ট্রোল থাকে ওনাকে আরেকটু বেশি আসতে হবে। দেখা যাবে যে প্রেগনেন্সির কন্ডিশন অনুযায়ী ওনার ভিজিটটা ডিপেন্ড করছে, ওরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই।
হুম হুম হুম। আর অ্যালার্মিং সাইন বা কোনো ধরনের নিজস্বতা বা জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ অবশ্যই প্রস্তুত থাকতে হবে। যখন কিনা অ্যান্টিনেটাল চেক আপে আসবে তখনই কিন্তু পেশেন্টদের সাথে কাউন্সিলিং করে দেওয়া হয়, বাবা এটা অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি, আপনার জন্য এই কমপ্লিকেশন, বেবির জন্য এই কমপ্লিকেশন, এটা হচ্ছে গাইনিকোলজিস্ট বলে দিবেন ওনাকে। এবং যে কোনো সময় ওই চেক আপের সময় ওনাকে এই প্ল্যানিংটা করতে হবে, আমি কোথায় ডেলিভারি করব, আমি কি দিয়ে যাব সেই হসপিটালে। এবং অবশ্যই তো ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি একটা হসপিটাল ডেলিভারি হতে হবে আপু, বাসায় কখনোই এটা ডেলিভারি চিন্তাই করা যাবে না। সাথে কিছু টাকা পয়সারও ব্যবস্থা রাখতে হবে, সাথে কোন লোকজন যাবেন এটারও ব্যবস্থা রাখতে হবে।
একজন পেশেন্ট বা একজন প্রেগন্যান্ট লেডি এমনিতেই অনেক সেন্সিবল থাকে, সে যদি হাই রিস্ক প্রেগনেন্ট হয়ে যায় তো তার মেন্টাল কাউন্সিলিং বা তার মেন্টাল সাপোর্টটা তো খুবই ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ জি আপু, জি জি জি, হ্যাঁ আপু, মেন্টাল সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। মানে উনি যখন নিয়মিত গর্ভবতী মাটা যখন নিয়মিত ডক্টরের কাছে চেক আপে আসবেন, উনি যখন দেখবেন যে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, তার প্রেশার নিয়ন্ত্রণে আছে, এবং তাকে তো লাইফস্টাইলটা সেভাবে মেনটেন করতে হবে, ওই যে বললাম ঠিক মতো ব্যালেন্স ডায়েট খাবার খাবে, তারপর হচ্ছে রেস্ট নিবে, রাতে 8 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, এবং হচ্ছে কিছু হালকা এক্সারসাইজ করতে পারেন, উনি একটু হাঁটতে যেতে পারেন। এরকম করে দেখা যাবে উনি যদি ডায়াবেটিস এবং যে কোনো ক্রনিক ডিজিজগুলো যেমন কিডনি ডিজিজ, তারপর হার্টের ডিজিজ, এগুলো যদি উনি কন্ট্রোলে রাখেন, ওনার প্রেগনেন্সি কিন্তু আনইভেন্টফুল নর্মাল প্রেগনেন্সির মতোই হয়ে যেতে পারে। এটা আমাদেরকে রোগীকে বোঝাতে হবে, ভালো ভালো করে মাকে বোঝাতে হবে, পরিবারকে দিয়ে কাউন্সিলিং করতে হবে যে যদি নিয়ন্ত্রণে থাকে, ডক্টরের কাছে আসে, সব ভালো থাকে, তাহলে বাচ্চা মা দুইজনই ঝুঁকিমুক্ত। সেই ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিকে উনি চাইলে ঝুঁকিহীন প্রেগনেন্সিতে পরিণত করতে পারে, বা সেফ ডেলিভারি আর কি।
হাই রিস্ক প্রেগনেন্সি তো অলমোস্ট ডায়াগনোসিস হচ্ছে ক্লিনিক্যাল, তারপরেও আমি একটু জানতে চাই যে ইনভেস্টিগেশন থেকে কোনো ধরনের
জি আপু। হ্যাঁ আপু, ক্লিনিক্যালি ইনভেস্টিগেশন থেকে, কারণ হাই রিস্ক প্রেগনেন্সি ইনভেস্টিগেশন, যখন হাই রিস্ক মাটা কিন্তু নর্মাল প্রেগনেন্ট মাদের মতোই চেম্বারে আসবেন গাইনিকোলজিস্টের, তারপর রুটিন টেস্ট যেমন ব্লাড টেস্ট, তারপর হচ্ছে গিয়ে আপনার কিছু ইউরিন টেস্ট, আলট্রাসোনোগ্রাফি করবেন। তারপরেও দেখা যাচ্ছে আমাদের যেমন ডায়াবেটিক মা যারা আছেন ওনাদের কমপ্লিকেশনে কি হতে পারে, যে বাচ্চার বার্থ ডিফেক্ট থাকতে পারে, সেই মাটার বাচ্চার হার্টে সমস্যা থাকতে পারে। এই জন্য আমাদের কিছু কিছু স্পেশাল টেস্ট করতে হয়। বা ইদানিং আমাদের মেয়েরা তো স্ট্যাবলিশ হয়ে বিয়ে করছেন আপু, এক্সট্রিম অফ এজে, হ্যাঁ ওনাদের আবার ডাউন সিনড্রোম, ক্রোমোজোমাল অ্যানোমেলির চান্স থাকে।
একটু বয়সে, হ্যাঁ
এইসব ক্ষেত্রে বিবেচনা করে কিছু স্পেশাল টেস্ট করতে হবে, যেমন অ্যানোমেলি স্ক্যান করতে পারি আমরা 20 থেকে 24 উইকসে, এটা হ্যাঁ করা উচিত, আবার মানে সবার কমন।
অ্যানোমালি স্ক্যান তো সবারই করা উচিত।
আর দেখা যাচ্ছে 24 উইকসে আপনার ইকোটা, ফিটাল ইকো করতে হবে। কাদের? ডায়াবেটিক মা যারা আছেন তাদের বাচ্চাদের জন্য ফিটাল ইকো করতে হবে। তারপর অ্যামনিওসেন্টেসিস একটা টেস্ট বলে, যেখানে বাচ্চার যে মায়ের গর্ভে থাকে পানিটা নিয়ে টেস্ট করা হয়, সেখানে ক্রোমোজোমাল কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা দেখার জন্য। কারণ আবার দেখা যাচ্ছে কোনো মার প্রেগনেন্সির হিস্ট্রি থাকে যে বারবার প্রেগনেন্সি লস হচ্ছে, সেখানে কিছু স্পেশাল ব্লাড টেস্ট করতে হয়।
হুম হুম
তারপর কোরিওনিক ভিলাস স্যাম্পলিং, এটা একটা টেস্ট আছে, এগুলো করতে হয়। এগুলো কিছু স্পেশাল টেস্ট আপু করতে হবে, মানে হচ্ছে তার কন্ডিশন অনুযায়ী, হাই রিস্ক প্রেগনেন্সি কন্ডিশন অনুযায়ী।
কি কি স্পেশাল টেস্টগুলো আসলে করা উচিত সেটা সম্পর্কে জানতে চাই, বা ট্রিটমেন্ট অপশনটা কি কি থাকে সেসব নিয়ে কথা হবে একটা ব্রেক থেকে ফিরে এসে।
হুম হুম হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজয় টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক স্পেশাল এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ। নিচ্ছি একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। আরও একবার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি স্বাস্থ্য বিষয়ক বিশেষ এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আমরা কথা বলছিলাম হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে এবং আমার সাথে আছেন ডক্টর সাবরিনা সুলতানা মিষ্টি, এবং তিনি কথা বলছিলেন হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে।
জি আপু।
হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে তো আমরা জানলাম যে কারা কারা হাই রিস্ক বা আসলে কীভাবে ডায়াগনোসিসটা হয়, কী কী প্রিকশন নেওয়া উচিত, কিন্তু কমপ্লিকেশনস আসলে কি কি হয় বা ম্যানেজমেন্ট প্ল্যানটা কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন ধরেন কমপ্লিকেশনে আমরা যদি মনে করি যে এক্সট্রিম অফ এইজ যেটা বলেছিলাম আপু, যে 18 বছরের নিচে বা 35 বছরের উপরে যদি হয়, এইসব ক্ষেত্রে দেখা যাবে অনেক রকম ঝুঁকি আসতে পারে। যখন আমি বলছি আপু যে ডায়াবেটিস বা হাইপার টেনশন, যখন একটা মার ক্রনিক ডিজিজ হিসেবে থাকবে, ওই হাইপার টেনশনই প্রেগনেন্সিতে দেখা যাবে আবার বেড়ে যেয়ে প্রি এক্লামশিয়া হতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা,
ওইটা কমপ্লিকেশন হিসেবেই আপু আবার এক্লামশিয়া হতে পারে।
এক্লাম্পসিয়া হতে পারে,
আর এই প্রি এক্লামশিয়া হলে মার বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, আপনার ব্রেইন থেকে শুরু করে কিডনি, তারপরে লিভার যেটাকে আমরা হেল্প সিনড্রোম বলি, তারপরে দেখা যাচ্ছে তাদের রক্ত জমাট বাঁধতে চাবে না, তাদের অনেক ব্লিডিং ডিসঅর্ডার দেখা যেতে পারে। আবার যেটা বলেছে হাই রিস্ক প্রেগনেন্সির মধ্যে আরেকটা হচ্ছে গিয়ে মাল্টিপল প্রেগনেন্সি, যেটা একের অধিক বাচ্চা যদি মা গর্ভে ধারণ করেন, সেই ক্ষেত্রে ওই মাল্টিপল প্রেগনেন্সির মা উনি কি কি রোগ হতে পারে কমপ্লিকেশন হিসেবে, তার আগে ছিল না, বাট এই যমজ বাচ্চা বা তিনটা বেবির জন্য ওনার হঠাৎ প্রেগনেন্সিতে ডায়াবেটিস অ্যারাইজ করতে পারে। উনি আবার কি হতে পারে, প্রেগনেন্সিতে জেস্টেশনাল হাইপার টেনশনে যেতে পারে, উনি আবার যেতে পারে প্রি এক্লামশিয়া বা খিচুনি, এক্লামশিয়া পর্যন্ত ঘটতে পারে। আর বেবির ক্ষেত্রে কি হতে পারে, যাদের হচ্ছে গিয়ে একের অধিক বাচ্চা গর্ভধারণ করে, সেই বাচ্চারা দেখা যাবে তার ওই ডেলিভারি ডেটের আগেই তার পানি ভেঙে যেতে পারে মায়ের, তখন বাচ্চাটা তখন যেই বাচ্চাটা হবে ওইটাকে বলে প্রি টার্ম বার্থ। সেই ছোট বাচ্চা সময়ের আগে বাচ্চার অনেক কমপ্লিকেশনস দেখা দিতে পারে, যেমন বাচ্চার দেখা যাবে ওজন কম থাকবে, সেই জন্য দেখা যাবে তার টেম্পারেচার কমে যেতে পারে, সে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনে ভুগবে, যেমন তার শ্বাস নিতে কষ্ট হবে, যেগুলোকে আমরা বলছি রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম। এইরকম দেখা যাবে যে এক একটা কন্ডিশন যে অ্যারাইজ করবে হাই রিস্ক প্রেগনেন্সি থেকে, তার সাইড ইফেক্ট বা ঝুঁকি হিসেবে মা এবং বাচ্চা দুজনেই হচ্ছে ঝুঁকির মধ্যে থাকবেন। প্রেগনেন্সিতে যদি দেখি গর্ভাবস্থায় ফুলটা কোথায় আছে, সাধারণত হ্যাঁ আপু, সাধারণত দেখা যায় যে ফুলটা হচ্ছে নিচ উপরের দিকে থাকে, কিন্তু যেই প্রেগনেন্সিতে দেখা যাচ্ছে মার গর্ভফুলটা নিচের দিকে থাকবে, সেটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া।
আমি এটা জানতে চাচ্ছিলাম।
সেই ক্ষেত্রে হ্যাঁ সেটাও একটা ঝুঁকি, কারণ এই সব মাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেগনেন্সির সময় অনেক ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা বলি অ্যান্টিপার্টাম হেমোরেজ, এবং ডেলিভারির ইমিডিয়েট পরেও ওনাদের অনেক ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা বলি পোস্টপার্টাম হেমোরেজ।
সেটাও তো high risk pregnancy.
ইভেন এমন হতে পারে এই মাদের যদি আগে সিজারিয়ান সেকশনের অপারেটিভ ডেলিভারি হিস্ট্রি থাকে, এমনও দেখা যেতে পারে মার জীবন বাঁচানোর জন্য ওই ব্লিডিংটাকে বন্ধ করার জন্য আমাদের জরায়ু কেটে ফেলে দিতে হতে পারে।
হাই রিস্ক প্রেগনেন্সি আসলে ডেলিভারি প্ল্যানটা কেমন হবে?
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অবশ্যই হসপিটাল ডেলিভারি করতে হবে, কারণ মানে এই ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিটা শুধু অবস্টেটিশিয়ান একা ডিল করবেন না, সাথে সাথে রোগীর অন্য কন্ডিশন দেখে, ডিজিজ দেখে আমাদের অন্য ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিতে হবে, মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ।
আচ্ছা,
যে ক্ষেত্রে দেখা যাবে যে ডায়াবেটিস থাকলে আমাদের এন্ডোক্রাইনোলজিস্ট লাগবে, থাইরয়েডের সমস্যা থাকলে এন্ডোক্রাইনোলজিস্ট লাগবে, তারপর হচ্ছে কিডনি প্রবলেম থাকে ইন্টারনাল মেডিসিন বা নেফ্রোলজিস্ট লাগবে, আবার এই ক্ষেত্রে যদি হার্টের সমস্যা থাকে আমাদের কার্ডিওলজিস্ট লাগবে, এবং বাচ্চাটাও তো সমানভাবে ঝুঁকিপূর্ণ, এই জন্য আমাদের একজন নিওনেটোলজিস্টও দরকার আছে, যাতে বাচ্চা ডেলিভারির পর ইমিডিয়েট তার কমপ্লিকেশন হলে আমরা ম্যানেজ করতে পারি।
হুম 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 আচ্ছা, এটা তো ডেলিভারি কোথায় হবে সেটা একটা প্ল্যান করে রাখা।
হ্যাঁ, জি আপু।
তারপরেও আর কি কি ধরনের আসলে প্রিপারেশন রাখা উচিত, মানে ইমিডিয়েটলি যেটা হতে পারে, যে কোনো সময় হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি আপু, ইমিডিয়েটলি হতে পারে এরকম প্রিপারেশনের মধ্যে ওই যে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে, শুধু পেশেন্টকে না, ফ্যামিলি মেম্বার সবাইকেই, যে আমি কোন হসপিটালে যাব। বলেছিলাম একটু আগে যে আমাদের হ্যাঁ ফাইন্যান্সিয়াল প্রিপারেশন, ট্রান্সপোর্ট, তারপর হচ্ছে ম্যান পাওয়ার আপু লাগবে।
ফাইন্যান্সিয়াল প্রিপারেশনটা খুব ইম্পর্ট্যান্ট।
এবং হচ্ছে এই অনেক সময় অনেকে এটা মেনে নিতে চান না যে আমাদের তো আপু উপজেলা হেলথ কমপ্লেক্স বা পেরিফেরিতে কিন্তু সেন্ট্রাল ঢাকার মতো বা ডিস্ট্রিক্ট হসপিটালগুলো নেই। যে কোনো সময় প্রয়োজনে যে তাদেরকে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে আসতে হতে পারে, এই মেন্টালিটিটাও তাদের মধ্যে রাখতে হবে।
হুম হুম।
যে এবং সব সময় এন্টিন্যাটাল চেক আপে যখন আসবেন তার রক্তের গ্রুপটা জানা থাকবে, যখন চেক আপে আসবেন তখন থেকে তার ডোনার রেডি করে রাখতে হবে। যে কোনো প্রয়োজনে যদি ব্লিডিং হয়, বিপজ্জনক কোনো কিছু হয়, তখন যেন আমাদের রক্ত পেতে সমস্যা না হয়। এই সব কিছুই ওনার একটা প্রস্তুতির মধ্যে পড়ে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো হাই রিস্ক প্রেগনেন্সি যদি আগে থেকে ডায়াগনোজ থাকে, এমন কি হতে পারে যে রাইট প্রেগনেন্সিতে হঠাৎ করেই সে হাই রিস্কে মানে পরিবর্তন হয়ে গেল, বা একটা মা কিভাবে বুঝবে যে তার আসলে হাই রিস্ক প্রেগনেন্সিতে টার্ন করেছে প্রেগনেন্সিটা?
হ্যাঁ হ্যাঁ জি আপু, হ্যাঁ জি, অবশ্যই মাকে নিয়মিত একজন অবস্টেটিশিয়ানের চেক আপে এন্টিন্যাটাল ভিজিটে যেতে হবে। কারণ আমরা যখন এন্টিন্যাটাল ভিজিটে একটা মা যাবেন, আমাদের কিছু রুটিন টেস্ট আছে WHO নিয়ম অনুযায়ী, যেমন ওই যে বলেছিলাম কিছু ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফি।
হুম হুম
হয়তো দেখা গেল তখন মাটার ব্লাড সুগার নর্মাল আছে, উনি ভাবলেন আমার তো ডায়াবেটিস নেই, বাট যখন মাঝখানে 3 মাস আসে বা শেষের 3 মাস আসে, তখন হঠাৎ করে ওনার ব্লাড সুগার বেড়ে যেতে পারে।
হুম হুম হুম
এখন উনি ওই 3 মাসে দেখেছেন নাই, কিন্তু পরে যদি আর না যান সেক্ষেত্রে কিন্তু উনি আনডায়াগনোজ থাকলেন। আবার একজন মা শুধু 3 মাসেই গিয়েছেন ডক্টরের কাছে, প্রেশার ভালো ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে এই প্রেগনেন্সির মাঝে বা শেষে এসে হঠাৎ করে তার প্রেশার ডেভেলপ করলো, যেটাকে আমরা বলি জেস্টেশনাল হাইপারটেনশন, বা হঠাৎ উনি প্রি এক্লামশিয়া নিয়েই প্রেজেন্ট করলেন।
হুম হুম হুম
বা যদি কোনো পেশেন্ট দেখা যাচ্ছে আসছেন না, হঠাৎ করে কোনো কমপ্লিকেশন হয়ে বাচ্চার দেখা যে গর্ভের মধ্যে যে পানিটা এটা বেড়ে যেতে পারে, পলিহাইড্রামনিওস বলি।
হুম হুম।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চার দেখা যায় প্রি টার্ম ডেলিভারিতে সব পানি ভেঙে যেয়ে সে বাচ্চাটা প্রি ম্যাচিউর হতে পারে। আবার দেখা যাচ্ছে পানি কমে যেতে পারে, উনি যদি রুটিন সবসময় না আসেন, ঠিকমতো চেক আপে না থাকেন, আলট্রাসোনোগ্রাফিটা ডক্টরের পরামর্শ অনুযায়ী না করেন, দেখা যাবে পানি কমে গেলে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হতে পারে। কিন্তু মা কিন্তু প্রথম দিকে একদম ভালোই ছিলেন, এই দেখা যাচ্ছে ডে বাই ডে চেক আপে ওনার কিন্তু এই হঠাৎ করে হাই রিস্ক প্রেগনেন্সির দিকে উনি টার্ন নিলেন।
আচ্ছা,
এই জন্য আমাদের সবসময় চেক আপটা কন্টিনিউ করতে হবে।
চেক আপ তো অবশ্যই কন্টিনিউ রাখা উচিত এবং একজন গাইনোকোলজিস্ট এটা বুঝতে পারবেন, কিন্তু একজন মা কিভাবে নিজে বুঝবেন তার ফিজিক্যাল কী কী সিমটমস হতে পারে সেটা নিয়ে জানতে চাইবো একটা ব্রেক থেকে ফিরে এসে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে আমরা কথা বলছিলাম স্বাস্থ্য পরামর্শে। নিচ্ছি একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন।
Once again, welcome back. This is me, Dr. Srabonno Tauhida, and you are watching BIJOY Television. স্বাস্থ্য পরামর্শ নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমরা কথা বলছিলাম হাই রিস্ক প্রেগনেন্সির ম্যানেজমেন্ট নিয়ে। আমার সাথে আছেন doctor Sabrina Sultana Mishti, consultant, Delta Care Hospital. Once again welcome back. আমরা কথা বলছিলাম যে আসলে আমি জানতে চাচ্ছিলাম একটা মা অবশ্যই তার কনসালটেন্টের কাছে গিয়ে জানতে পারে বা পারবে, কিন্তু সে নিজে কিভাবে আসলে বুঝতে পারবে যে তার প্রেগনেন্সিটা হাই রিস্ক প্রেগনেন্সিতে টার্ন করছে, সে ফিজিক্যালি কোন কোন সিমটমসগুলো অনুভব করবে?
হ্যাঁ, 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 জি আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা। মা হচ্ছে গিয়ে এভাবে বুঝতে পারে যে ওনার যেমন শারীরিক কন্ডিশন ছিল, এখান থেকে ওনার একটু খারাপ লাগতে থাকবে, যে একটু মনে হচ্ছে যে প্রতিদিনের মতো লাগছে না।
আচ্ছা,
মাঝে মাঝে হঠাৎ দেখা যেতে পারে মাথাটা ধরে আছে, প্রচণ্ড মাথা ব্যথা, যেটা উনি হয়তো নাপা ট্যাবলেট বা ইউজুয়াল আমরা যেটা প্যারাসিটামল নাপা খাচ্ছি এটা খেয়েও হচ্ছে না, বিশ্রাম নিয়েও হচ্ছে না। আবার তলপেটে অনেক ব্যথা হতে পারে। তারপরে হচ্ছে চোখে উনি ঝাপসা দেখতে পারেন। আবার দেখা গেল যে হাই রিস্ক প্রেগনেন্সির একটা কমপ্লিকেশন হিসেবে আমাদের যেমন প্লাসেন্টা প্রিভিয়া বলেছিলাম আপু, সেই প্লাসেন্টা প্রিভিয়ার জন্য হঠাৎ করে দেখা যাচ্ছে ডেলিভারিতে ওনার প্রফিউজ ব্লিডিং শুরু হয়ে গেল। তো এগুলা দেখে তো উনি অবশ্যই একটা আন্দাজ করতে পারেন।
ডেলিভারি পর্যন্ত আপু যাব না, আমি ডেলিভারি আগ পর্যন্তই জানতে চাচ্ছি যে আর কি কি সিমটমস সে বুঝতে পারে।
ডেলিভারির আগেই তো এন্টিপার্টাম, এটা ডিউরিং প্রেগনেন্সি, আর ডেলিভারির সময় তো ইন্ট্রাপার্টাম ব্লিডিং, আমি সেটাই বলছিলাম, মানে প্রেগনেন্সির সময়ে, ডিউরিং প্রেগনেন্সি যে কোনো সময় 20 উইকসের পর মা হঠাৎ করে, হ্যাঁ, পিভি ব্লিডিং, মাসিকের রাস্তায় ব্লিডিং হবে এবং অনেক বেশি ফ্রেশ ব্লাড যাবে, সেটা তখন মা তো একটা, এটা তো ইউজুয়ালি হওয়ার কথা না।
আপনি বলছিলেন যে প্রেগনেন্সির সময়, আচ্ছা, যদি ব্লিডিং হয়, ওকে। এমনি তো এমনি একটু ব্লিডিং গেলে কি তার সচেতন হওয়া উচিত না?
হ্যাঁ, না, একটু ব্লিডিং গেলে, এক ফোঁটা ব্লিডিং গেলেও প্রেগনেন্সিতে অবশ্যই সচেতন হতে হবে।
হুম হুম হুম
কিন্তু প্লাসেন্টা প্রিভিয়ার ব্লিডিংটা এমন যে উনি কোনো জার্নির হিস্ট্রি দিবেন না, উনি অন্য কোনো যে খুব হেভি কোনো ওয়ার্ক করেছেন এটারও হিস্ট্রি দিবেন না। দেখা গেল উনি ঘুমাচ্ছেন বেডে, ঘুম থেকে উঠে উনি দেখছেন যে বেডটা হচ্ছে ব্লাডে ভরে গিয়েছে, কোনো পেইন থাকবে না, কোনো পেইনও থাকবে না এবং ফ্রেশ ব্লাড, ব্রাইট, আমরা যেটাকে বলি একদম লাল টকটকে রক্ত, এটা দেখা যাবে।
হুম হুম ভরে গিয়েছে, আচ্ছা। হুম হুম হুম
তখন এটা দেখেই কিন্তু মা ভয় পেয়ে দেখা যাবে এন্টিনেটাল চেক আপের ডেটটা যখনই হোক উনি তৎক্ষণাৎই হসপিটালে চলে যেতে হবে ওনাকে।
আচ্ছা, সবসময় কি হাই রিস্ক প্রেগনেন্সি আসলে সিজারিয়ান সেকশনই করতে হবে নাকি নর্মাল ডেলিভারিও হতে পারে?
আচ্ছা, না না না, হাই রিস্ক প্রেগনেন্সি মানে যে সিজারিয়ান সেকশন, এই কথাটা আসলে ঠিক না। আমরা মনে করি যে হ্যাঁ অবশ্যই এটাকে বলে যে ম্যান্ডেটরি হসপিটাল ডেলিভারি, আমাদেরকে হাসপাতালে যেতেই হবে, কিন্তু সিজারিয়ান সেকশন না।
হসপিটাল ডেলিভারি,
যে হাই রিস্ক প্রেগনেন্সির মধ্যে অনলি 15 to 20% পেশেন্টের জন্য, মানে মাত্র 20% পেশেন্টের জন্য আমাদের অপারেটিভ ডেলিভারি বা সিজারিয়ান সেকশন প্রয়োজন হয়। এই হাই রিস্ক প্রেগনেন্সিগুলোকে যদি এই প্রেগনেন্ট মাদেরকে যদি আমরা প্রথম থেকে ঠিকমতো মনিটরিংয়ে রাখি, তাহলে দেখা যাবে এমন হতে পারে মা এবং বাচ্চা দুজনই আনইভেন্টফুল প্রেগনেন্সি, দুজনই সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারেন।
আচ্ছা, সেটা কি নর্মাল ডেলিভারির মাধ্যমে?
কিন্তু এবং নর্মাল ডেলিভারির মাধ্যমেই এই যে 50 to 20% বলেছি সিজারিয়ান সেকশন, তার মানে 75 থেকে 85 to 80%ই আপনার নর্মাল ডেলিভারি হয়ে যেতে পারে।
আমি বাংলাদেশে এরকম খুব কমই দেখেছি যে হাই রিস্ক প্রেগনেন্সি ডায়াগনোসিস হয়েছে কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে।
হ্যাঁ
এটা খুব আনইউজুয়াল।
হ্যাঁ, কিন্তু আপু কিন্তু পার্সেন্টেজটা এইটা, মানে এরকম পার্সেন্টেজ আসলে ধরা হয়, হয়তো দেখা যাচ্ছে প্রপার রেকর্ডিং হচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু এখনও বইপত্রে বা হচ্ছে গিয়ে আপনার নিউজে 15 to 20%ই অপারেটিভ ডেলিভারি।
প্র্যাকটিক্যালি আমরা কি দেখি বা কি করে থাকি?
প্র্যাকটিক্যালি আসলে আমাদের দেখা যায় অপারেটিভ ডেলিভারিতে যেতে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই হাই রিস্ক প্রেগনেন্সিকে অপারেটিভ ডেলিভারিতে যেতে হয়, কারণ তারা তো যখন আসেন ওনারা সেরকম কমপ্লিকেশন নিয়েই আমাদের টার্সিয়ারি লেভেলে বা মেডিকেল কলেজ হসপিটালগুলোতে আসেন।
আচ্ছা,
যেই পেশেন্টগুলা সুস্থ থাকেন বাচ্চা মা, তারা দেখা যায় হাই রিস্ক প্রেগনেন্সির যে মেডিকেল কন্ডিশন কোনো ফ্যাক্টর থাকলেও দেখা যাচ্ছে ওনারা উপজেলা হেলথ কমপ্লেক্স বা আশেপাশের কোনো ভালো হসপিটালে ওনারা ডেলিভারি করে ফেলছেন। কিন্তু যারা আসলে শেষ পর্যন্ত টার্সিয়ারি কেয়ার হসপিটাল মেডিকেল কলেজে আসেন, ওনাদের অপারেটিভ ইন্টারফারেন্সই আসলে বেশি প্রয়োজন হয়, এই জন্যেই। হ্যাঁ হ্যাঁ জি আপু।
প্রথম থেকে আপনি একটা কথা বলছিলেন যে ফিটাল এবং ম্যাটারনাল মরবিডিটি এবং মর্টালিটি রেটটা অনেক বেশি, এটা পার্সেন্টেজ কীরকম?
হ্যাঁ হ্যাঁ জি জি। এখন ম্যাটারনাল মর্টালিটির ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বেশিরভাগ কজের মধ্যে দেখা যাচ্ছে 50%-এর উপর যে কারণগুলো আছে এগুলো সব অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সির কারণেই হয়ে থাকে। যেমন এই যে pregnancy with diabetes, pregnancy with hypertension থেকে প্রি এক্লামশিয়া, যখন এক্লামশিয়া চলে যায় তখন মার জীবন খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ইভেন এখান থেকেই মর্টালিটি অনেক বেশি হয়। ইভেন দেখা যাচ্ছে ওই যে ফুল নিচে থাকার জন্য আপু বলেছিলাম অ্যান্টিপার্টাম হেমোরেজ, পোস্টপার্টাম হেমোরেজ, মানে ডেলিভারির পরে প্রফিউজ ব্লিডিং, সেখান থেকেও কিন্তু মার মর্টালিটির দিকে যেতে হয়।
ব্লিডিং হয়।
ওভাবে যদি আমরা পেছন দিকে আসি দেখা যাবে কারণগুলো বেশিরভাগই হাই রিস্ক প্রেগনেন্সিই ছিল। আর পেরিনাটাল মর্টালিটি আমরা তখনই বলবো যে একটা বাচ্চা মাতৃগর্ভে থাকা থেকে তার 7 দিনের মধ্যে তার মৃত্যু হারটাকে বোঝায়।
আচ্ছা
এই পেরিনাটাল মর্টালিটির ক্ষেত্রে 70 থেকে 80%-এর কজের পেছনেই আছে অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি মায়ের।
আচ্ছা,
এই জন্য তার মানে বোঝা যাচ্ছে যে হাই রিস্ক প্রেগনেন্সিতে আমাদের কতটা সচেতনতার সাথে ডিল করতে হবে।
ডিল করতে হবে।
জি আপু।
আচ্ছা, ডিল করা হলো, ডেলিভারি হলো তার হসপিটালে, আনইভেন্টফুল হলো, আফটার that কি রিস্ক থাকতে পারে?
আচ্ছা, হ্যাঁ আপু, আফটার that post ন্যাটালেও আমাদের যেহেতু এটা হাই রিস্ক প্রেগনেন্সি, তাকে প্রেগনেন্সির সময়, ডেলিভারির সময় এবং ডেলিভারির পরও আমাদের কিছু করণীয় আছে। ডেলিভারির পর মা যে রিস্ক মুক্ত হয়েছেন সেটা মনে রাখা, মাথায় আনা যাবে না। ডেলিভারি হলো নর্মাল ডেলিভারি বা অ্যাজ ইউজুয়াল অন্য মাদের আমরা যেমন 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা হয়ে গেলেই ছেড়ে দেই ভালো থাকলে, কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে আমাদের একটু বেশি হসপিটালে রাখতে হবে। যেমন আমরা অ্যাটলিস্ট 3 দিনের আগে ছাড়বো না, 7 দিন রাখতে পারলে আরও ভালো হয়। টুইন প্রেগনেন্সি খুবই কমন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা বেবি টুইন প্রেগনেন্সিতে আসলে দেখা যায় বাচ্চাগুলো একটু ছোট ছোট সাইজের থাকে, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি ডেলিভারিটা হয়ে যায় এবং বাচ্চাগুলা নর্মাল ডেলিভারির মাধ্যমেই বের হয়ে আসে।
হুম হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে এরপরে যদি আমরা মাকে ছেড়ে দেই সুস্থ ভেবে, এই ডেলিভারির পরে একটা ভীষণ ব্লিডিং হতে পারে মার, কারণ দুইটা বাচ্চা রাখার জন্য জরায়ুটা অনেক বড় থাকে, ফুলটা অনেক বড় থাকে, ওইটা বের করার পর কিন্তু অনেক রক্তক্ষরণ হতে পারে। এই ক্ষেত্রে মাকে তো আমাদের লেবার রুমে 1-2 ঘন্টা রাখতে হবে এবং বেডে যখন দিব তখনও বারবার মনিটরিং করতে হবে, বিশেষ করে তার পালস রেটটা দেখতে হবে, আমরা প্রেশারটা দেখব, তার ব্লিডিংয়ের অবস্থা কেমন দেখব, তারপর হচ্ছে রেসপিরেশন মানে শ্বাস প্রশ্বাস ঠিক মতো নিচ্ছে কিনা এগুলা দেখব। আর বাচ্চার ক্ষেত্রেও আপু সেরকম, যে কারণ এই অতি ঝুঁকিপূর্ণ বাচ্চারা তো বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে প্রি ম্যাচিউর হয়, মানে সময়ের আগে হয়ে যাচ্ছে। এই যে এই সময়ের আগে হওয়া বাচ্চাদের অনেক প্রবলেম হতে পারে, হঠাৎ করে যে টেম্পারেচার কমে যেতে পারে, তারপর তাদের তাড়াতাড়ি ফিডিং শুরু করতে হয়। ডায়াবেটিক মার বেবিগুলো ওনার কিন্তু ব্লাড গ্লুকোজ অনেক কমে যায়, তাদের ক্ষেত্রে আর্লি ফিডিং দিতে হয়। এবং এই যে ছোট ছোট বাচ্চা হচ্ছে মায়ের টাচে দিতে হবে, স্পেশাল কেয়ার দরকার হয়।
আচ্ছা,
এই জন্য নিওনেটোলজিস্টের সাপোর্ট নিয়ে হসপিটালে আমাদের ভালো মা এবং বাচ্চা দুজনকেই মনিটরিং করতে হবে।
ওকে। আইভিএফ প্রেগনেন্সি কি হাই রিস্ক প্রেগনেন্সি?
অবশ্যই আপু, IVF pregnancy high risk pregnancy, কারণ ওনার প্রেগনেন্সি পিরিয়ডটা ইনফার্টিলিটি থেকে প্রেগনেন্সি হওয়া পর্যন্তই খুব ঝুঁকিপূর্ণ। তারপরে প্রেগনেন্সিটা অনেক মনিটরিংয়ের মাধ্যমে আপু রাখতে হবে। নর্মাল প্রেগনেন্সির থেকে ওনাদের ফ্রিকোয়েন্ট ফলো আপে যেতে হবে ডাক্তারের কাছে।
ওকে, সো অনেক কিছুই জানলাম। Thank you so much.
Thank you.
আসলে হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে মানুষের মধ্যে কোনো ধরনের কনফিউশন না থাকাটা বেটার। আর বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই কিন্তু এখন বিয়ের আগে ইভেন বা বিয়ের পর ইভেন প্রেগনেন্ট হওয়ার আগে থেকেই ডক্টরের কনসালটেন্সি নিয়ে থাকে, সেটাও নিশ্চয়ই বাংলাদেশেও এখন জনপ্রিয় হচ্ছে বিষয়টি।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এবং বিজয় টিভিকে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পরামর্শ। বুঝতেই পারছেন যে হাই রিস্ক প্রেগনেন্ট কারা, তাদের আসলে প্রিকশন তো নিতেই হবে। তবে আমি বলবো যে প্রেগনেন্সির আগে থেকেই নিজেকে একজন গাইনোকোলজিস্টের আন্ডারে পুরোপুরি প্রস্তুত করে তারপর আসলে প্রেগনেন্সির মতো একটা ইভেন্টফুল ইভেন্টে ঢোকা উচিত প্রত্যেকটি মায়ের, প্রত্যেকটি মেয়ের। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা। আবারও ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে নেক্সট এপিসোডেই দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।